তো এখন বাজে রাত একটা, আর দেখো তোমাদেরকে ভিডিও না দেখিয়ে পারছি না, ভিডিও না করে। দেখো একটার সময় চকলেট খাচ্ছে,
খাবি
না,
কি দেখ তো,
চকলেট।
নে ওঠ, একটুখানি দিই।
রাত একটা বাজে, একটার সময় খাচ্ছে। তোমাদের বাড়িতে কি এমন হয় বলো তো?
এই দেখো খাবে না বলে উঠে বসেছে। দেখো
আরেকজন খাবে বলে, চকলেট খাবে বলে উঠে বসে রয়েছে।
হুম, এই সাজতে এত করে খাই,
এত করে খাচ্ছি না, তুই বললি খাবি
গরম লাগছে, বিশাল গরম।
কি অবস্থা, এসি চলছে তাও বলে গরম। এই দেখো খাচ্ছে। হ্যাঁ, তা আরেকজন তো বাড়িতে নেই, আরেকজন বাড়ি থাকলে তাহলে সেও খেত।
চকলেট
হ্যাঁ, তাহলে তোমাদের বাড়িতে এরকম হয় নাকি অবশ্যই কমেন্ট বক্সে কিন্তু জানাবে যে রাত একটার সময় এরকম চকলেট খাওয়া। রাত একটার সময় তোমাদের সামনে আসতে বাধ্য হলাম। দেখো চুল টুল কি অবস্থা দেখেছো? শুয়েছিলাম তো ডাকলো, বললো আমি একটু ওই ঘর থেকে আসি। তাহলে কিসের জন্য? বলছে আসছি। তো দেখো রাত একটার সময় চকলেট নিয়ে চলে এসছে। এটা আজকে বলে না, চকলেট ঘরে থাকলেই, আইসক্রিম চকলেট ঘরে থাকলেই এটা করে। দেখো বেশ, জল খাবো।
তোমার বল
বাবার জন্য রেখেছিস?
না, বাবার রাখবো না, আমার কোল্ড ড্রিঙ্কস খেয়ে নিয়েছে।
খায় না। আরে মিথ্যা কথা কইছে তুমি, ওটা বাবা খায় না, আমি খাইছি।
দেখ আবারও মিথ্যা কথা বলছে, বলছে কে খেয়েছে?
তা তোকে দাও কোথায় নিয়ে আমার তাহলে
কি অবস্থা এগুলোর। হ্যাঁ, এগুলো এগুলো চিড়িয়াখানার লোক, তাই তো চিড়িয়াখানাও লোকে ঘুমায় এখন।
বলছে বলবি বাবা খাইছে।
হ্যাঁ, ঠাকুমা থাকলে কি বলতো?
কি বললো?
লঙ্কনখানার লোক, লঙ্কনখানার লোক, হ্যাঁ লঙ্কনখানার লোক।
রঙ্গল খারাপ
ঠিক আছে, তো রাখলাম, এবার আমরা ঘুমাবো। মাঝরাতে উঠে চকলেট
আচ্ছা,
শেষ, ঘুমা এবার, সকালবেলা তো অফিস আছে।
Tata, good night.
tata, good night. Tata, good night. ঘুমাতে যাও।
অর্ধেক ঘুম হয়ে গেছে সবার।